আমি আজকে সমুদ্রের পোয়া মাছ টমেটো দিয়ে গা মাখা করে রান্না করব। এই মাছের মাখা মাখা ঝোলটা খুবই সুস্বাদু আর খুবই লোভনীয় হয়। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি দুপুরে রান্না করতে। আমি আজকে দুপুরে রান্না করব সমুদ্রের পোয়া মাছ। আমি মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে সবকিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। এখন আমি কড়াইয়ে তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে শুকনা মরিচ আর জিরে ফোড়ন দিয়ে দেবো। কিছু পেঁয়াজ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে একটু গোলাপি হয়ে আসলে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে আমি ভেজে গোলাপি করে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি এখন মাছ রান্নার সব মশলা দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে দেবো, গুঁড়া মশলা দিয়ে দেবো, দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে মিশিয়ে আমি সেগুলো আমি কষিয়ে নেব তেলের উপরে। সামান্য তেলের উপর ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই মাছটা আমি কোনো তরকারি দিয়ে রান্না করব না, শুধু রান্না করব মশলা দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। সেজন্য মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে টমেটোটা মশলার মধ্যে একটু কষিয়ে সিদ্ধ করে নেব। টমেটোটা একটু সিদ্ধ হয়ে নরম হয়ে আসলে আমি ঝোলের পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মাছটা রান্না করে নেব। টমেটোটা নরম হয়ে ঝোলটা একটু থকথকে হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি মাছটা বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এখন আমি মাছগুলো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে মাছগুলোর মধ্যে ঝোলগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে, সে মাছটা খেতে ভালো লাগবে। আমরা সমুদ্রের মাছগুলো বেশিরভাগই টমেটো দিয়ে রান্না করি। টমেটো দিয়ে রান্না করলে ঝোলটা খুব সুন্দর টকটক একটা ভাব আসে, সে মাছের তরকারিতে ভাত খেতে খুবই মজা লাগে। বন্ধুরা আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।